নমস্কার বন্ধুরা, আমি সুমনা, তোমরা দেখছো Saj KoNna। সবাইকে অনেক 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 স্বাগত আমার চ্যানেলে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। জানি সবাই খুব ব্যস্ত, আর দুর্গাপুজো বলতে গেলে একদম দোরগোড়ায় চলে এসেছে, আর কয়েকটা দিনের মাত্র অপেক্ষা, মা আমাদের বাড়ি চলে আসবে। তো এই যে দুর্গাপুজোর আগে তোমরা সবাই কিন্তু শপিং নিয়ে ব্যস্ত, এটা কিন্তু আমি জানি। তোমরা সবাই খুব একদম জোরদার শপিং করছো, লাস্ট টাইম প্রিপারেশন নিচ্ছ, বাট নিজের স্কিন কেয়ারটার কি করছো? স্কিন কেয়ারটা হচ্ছে তো নাকি? তো আজকে আমি তোমাদের সঙ্গে কিন্তু একটা অসাধারণ রেমেডি শেয়ার করব, যেটা তোমরা ইউজ করলে I am sure যে মাত্র তিন দিনে, তিন দিনে বললে ভুল হবে, প্রথম দিনেই তোমরা তোমাদের স্কিনের ডিফারেন্সটা বুঝতে পারবে। আর তিন দিনের মধ্যে স্কিন একদম ঝাঁকাঝাক ক্লিন হয়ে যাবে। দেখো, ফর্সা স্কিন যারা চাইছো তারা আজকের ভিডিওটা থেকে দূরে থাকো, কারণ আজকের আমি যে রেমেডিটা ব্যবহার করবো সেটা তোমাদের স্কিনকে ফর্সা করবে না, তোমাদের স্কিন টেক্সচারটাকে অনেক রিমুভ, অনেক ইমপ্রুভ করবে। আমি ওকে বলে দিচ্ছি না, তোমাদের স্কিন টেক্সচারটাকে অনেক ইমপ্রুভ করবে, স্কিনের যে দাগগুলো আছে সেগুলোকে হালকা করবে, স্কিনের যদি পিম্পলসের সমস্যা হয় বা কোনো রকম র্যাশের সমস্যা হয় সেটাকে কিন্তু পুরোপুরিভাবে রিমুভ করবে, তোমাদের স্কিনটাকে অনেক বেশি হেলদি করবে, স্কিনটাকে উজ্জ্বল করবে। যেমনটা আমি আমি কিন্তু আজকে না কোনো রকম মেকআপ করেছি আর না কোনো রকম লাইটের সামনে বসে আছি, আমি প্রপার সানলাইটের সামনে বসে আছি, সূর্যের আলো ন্যাচারাল ভাবে আমি কিন্তু আজকে তোমাদের ভিডিওটা শেয়ার করছি। আর দেখো, আমি আমার স্কিনটায় জাস্ট কোনো রকম কিছু ইউজ করিনি, না কোনো ময়শ্চারাইজার, না কোনো টোনার বা কোনো রকম সিরাম, কিচ্ছু আমি কিন্তু অ্যাপ্লাই করিনি। বাট দেখো কি বুঝছো, নর্মাল হেলদি স্কিন কিন্তু এই রকমই হয়। আর যেইটা এখন আমার স্কিন, তোমরা যারা আমার ভিডিও ফলো করছো জানো আমার স্কিনটা কিন্তু অনেক বেশি পিম্পলসে ভরে গেছিল। আমি বিগত কিছু মাস ধরে নিজের স্কিন কেয়ার একদম ভাবেই করছিলাম না, আর নিজের স্কিনটার একদম যত্ন নিচ্ছিলাম না, অনেক কারণবশত, বাট থাক সেসব কথা। কিন্তু আমার স্কিনটা অনেক বেশি ইমপ্রুভ হচ্ছে, আমি জানি না কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে, বাট ট্রাস্ট মি আমার স্কিনটা অনেক বেশি ইমপ্রুভ হয়েছে, অনেক বেশি উজ্জ্বল হয়েছে, অনেক বেশি দাগগুলো স্কিনের হালকা হয়ে গেছে। দেখো স্কিনে আমার ভরে ভরে পিম্পল হচ্ছিল জানো, বাট আমি ভাবলাম যে অনেক হলো, এবার দুর্গাপুজো আসছে, নিজের স্কিনটাকে ঠিক করতে হবে, কারণ দুর্গাপুজোয় আমরা মেয়েরা কিন্তু মেকআপ করি, যতই বলি করবো না কিন্তু মেকআপ করি। আর আমি যেহেতু ভিডিও করছি অনেক মেকআপের, তো আমার স্কিনের সেটা প্রচণ্ডভাবে এফেক্ট পড়ছিল। যতই আমরা বলি নামি দামি মেকআপ ইউজ করো বা যাই করো, কিন্তু মেকআপ করলে স্কিনের মধ্যে এফেক্ট করে। তাই বলি কি আমরা মেয়েরা মেকআপ করা ছেড়ে দেবো? কখনো না। আমরা মেকআপ করতে ভালোবাসি, তো আমরা সেই মেকআপটাকে করবো, আর মেকআপের মধ্যে দিয়েই কিন্তু আমরা আমাদের মন বলো, আমাদের স্কিন বলো সব কিছুই ভালো করবো, বাট স্কিন ভালো তো মেকআপের দ্বারা হয় না। তো তার জন্যই একটা অসাধারণ রেমেডি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা ইউজ করলে কিন্তু তোমরা তোমাদের স্কিনটাকে অনেক বেশি সুন্দর করতে পারবে, অনেক বেশি উজ্জ্বল করতে পারবে, আর অনেক বেশি দাগহীন, মানে ব্রণ দাগ, ব্রণ র্যাশের দাগ, র্যাশ বা যে কোনো কালো রকমের দাগ আমাদের স্কিনে থাকে না, সেই কালো দাগগুলো কিন্তু আমাদের স্কিন থেকে উধাও হয়ে যাবে। জন্য আমি আজকে তোমাদের সামনেই ব্যবহার করব, যার জন্য আমি স্কিনটা জাস্ট নর্মাল জল দিয়ে ওয়াশ করে চলে এসেছি। তোমরা চাইলে তোমরা ফেস ওয়াশ দিয়েও স্কিনটাকে ওয়াশ করতে পারো। একটা ফাঁকা বাটি নিয়ে চলে এসেছি, একটু আওয়াজ পাবে, বুঝতেই পারছো পুজো, বাড়িতে সবাই বাচ্চা কাচ্চা সব, একটু আওয়াজ তো হবেই, তো একটুখানি ম্যানেজ করে নিও। আর সামনেই তো গাড়ি চলছে, গাড়ির আওয়াজ পাচ্ছ, যেটা আমি কন্টিনিউয়াসলি আমি আমার চোখের সামনে দিয়ে দেখছি। তো এরকম একটা ফাঁকা বাটি নিয়ে নেবে, বেসন, বেসন থাকবে না এমন কোনো নেই। তো এই বেসন আমাদের নিয়ে নিতে হবে এক চামচ। তো এই বেসন নিয়ে নেবে এক চামচ। দেখো আজকের আমি যে রেমেডিটা ব্যবহার করছি, এই রেমেডিটা তো তোমরা পুরো বডিতে ইউজ করতে পারো, বাট আমি এখন তো বডিতে ইউজ করবো না, আমি বডিতে ইউজ করি কিন্তু, আর দারুণ রেজাল্ট কিন্তু তোমরা পুরো বডিতে ইউজ করতে পারবে। তো বডির জন্য নিলে কোয়ান্টিটিটা আরও অবশ্যই বেশি হবে, বাট যেহেতু আমি শুধুমাত্র ফেসের জন্য নিচ্ছি সেই জন্য আমার কোয়ান্টিটিটা একটু কম। বডি, গলা, ঘাড়ের যে ময়লাগুলো স্পেশালি জমে থাকে, আমার ঘাড়ে নেই এখন, দেখো আমার ঘাড়ে নেই। এই রেমেডিটা সত্যি অসাধারণ, জাস্ট একবার তোমরা ইউজ করো, তোমরা জাস্ট ফিদা হয়ে যাবে। এটা কিন্তু মধু, খাঁটি মধু বলতে পারো এটাকে। এই মধু নিয়ে নেবো, তোমাদের কাছে যেই মধুই থাক তোমরা নিয়ে নেবে। মধু কিন্তু বেশি নেওয়া যাবে না, হাফ চামচ মধু। শুধু ফেসের জন্য নিলেই কিন্তু এই কোয়ান্টিটি, বাট পুরো বডির জন্য হলে কোয়ান্টিটি কিন্তু বাড়বে। এক চামচ বেসনের সঙ্গে, চামচের মাপটা দেখে নাও, বেশ বড়, এক চামচ বেসনের সঙ্গে এক চামচ, হাফ চামচ মধু, এই কোয়ান্টিটিটা নেবে। আর এই বাটিতে আমি কাঁচা দুধ নিয়ে নিয়েছি, একদম কাঁচা দুধই কিন্তু ব্যবহার করতে হবে, কোনো রকম ফোটানো দুধ, দুধের কাউন্টার এগুলো কিচ্ছু চলবে না। কাঁচা দুধের মধ্যে যে পরিমাণ আমাদের স্কিনকে উজ্জ্বল করার ল্যাকটিক অ্যাসিড পাবে না, ফোটানো দুধে কিচ্ছু পাবে না। ফুটে গেল মানে তার ক্ষমতা চলে গেল। তো এই যে কাঁচা দুধ আমি নিয়ে নেবো, এখানে আমার দু থেকে তিন চামচ হলে হয়ে যাবে। তোমরা তোমাদের কোয়ান্টিটি বুঝে নিয়ে নেবে। থিকনেসটা আমি শুধু তোমাদের দেখিয়ে দেবো, লাম্পস যেন কোনো রকম না থাকে। দেখো আমি আসলে মেশাচ্ছি, তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, বাট আমি যা যা বলছি সেই রকম ভাবেই করবে, হয়ে যাবে। স্কিনের রেমেডি আবার কি লাগে বলো? পুরো mix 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 mix, যতক্ষণ পারবে মিক্স করবে। আর এরকম ঘেমে নিয়ে একসার হবে না, তোমরা ফ্যানের তলায় করবে। আমি বাইরে ভিডিও করছি, বাইরে কোথা থেকে ফ্যান পাবো বলো?
এটা পুরো মিক্স করে নেবে এইরকম টেক্সচারে। দেখো একদম কিন্তু পাতলাও নয় আর একদম মোটাও গাঢ়ও নয়। তো এইরকম এতে নর্মাল ফেস ওয়াশ দিয়ে তোমরা চাইলে ফেসটা ওয়াশ করতে পারো, বাট আমি এটাকে অ্যাজ আ ফেস ওয়াশই ইউজ করি, তো সেই জন্য আমি নর্মাল জল দিয়ে মুখটা জাস্ট ধুয়ে নিয়েছি। এইবার কি করবে, এইবার হালকা হাতের সাহায্যে বা ব্রাশের সাহায্যে তোমরা চাইলে ব্যবহার করতে পারো, বাট হাতে যে সুখ আছে না বস, সেটা কোনো ব্রাশে নেই। ফেসেই কিন্তু তোমরা পুলিয়ে নেবে, তোমরা কিন্তু গলাতেও ব্যবহার করবে, বাট আমি এখন গলাতে ব্যবহার করছি না, আমি কিন্তু সব জায়গায় ব্যবহার করি। প্রমাণ আমার ঘাড়, ঘাড় যে কি পরিমাণ কালো হয়েছিল ভাই রে ভাই। এটা পুরো কিন্তু আমি আমার ফেসেই ব্যবহার করব, এটা কিন্তু করতে হবে মাস্ট। আমি আবার উপরের দিকে তাকাচ্ছি, তোমরা ভাবছো না গাড়িগুলো যাচ্ছে, আমি দেখছি যে কত গাড়ি যাচ্ছে, বাপ রে বাপ, বোধহয় এটাই দুর্গাপুজো, মানে সবাই একদম লাস্ট টাইম। আজকে সানডে, এই ভিডিওটা আমি রবিবার করছি, আমি বলেও দিলাম। দেখো স্কিনের গ্লেজ মারছে দেখছো, আমি কিন্তু কোনো রকম লাইট নেই, তোমরা চোখে আমার দেখো কোনো রকম লাইট নেই, প্রপার সূর্যের আলোয় করছি, আর প্রপারও বলবো না, বাট সূর্যের আলোয় করছি, বাট তাই এরকম স্কিনটা গ্লেজ দিচ্ছে। হবে হবে, একদিনে হবে না, বাট একদিন হবে, একটা কথা খুব প্রচলিত কথা আছে। আমি এরকম কথা বলছি, তোমরা কিন্তু একদম কথা বলবে না। প্রপার ফ্যানের হাওয়ায় মুখে মাখবে, ফ্যানের হাওয়ায় বসবে, শুকোবে আর মুখটা ধুয়ে নেবে। কতক্ষণ পর সেটা বলছি, দাঁড়াও মেখে নি। পুরো আমি মুখে লাগিয়ে নিয়েছি, বাটিও ফাঁকা আর আমার হাতটা ভরা। যে এইভাবে পুরো মাখ মুখে মাখার পর কোনো রকম কথা বলবে না তোমরা, কোনো রকম হ্যাঁ হ্যাঁ হি হি নো, মুখ এটাকে পাঁচ মিনিট ফেসে রেখে দাও। রেগুলার বেসিসে ইউজ করতে পারো, আমি রেগুলার বেসিসেই করি, আমি করি সেভাবেই তোমাদের বলছি। আর তোমরা জানো খুব ভালো করে আমি কোনো জিনিস কিন্তু স্কিনে অ্যাপ্লাই না করে তোমাদের সাথে শেয়ার করি না। তো নর্মালি আমি ফেসটা ধুয়ে চলে এসেছি, আর আমার ফেসের সূর্যের আলোটা তো চলে গেছে, বাট আমার ফেসের গ্লো কিন্তু যাচ্ছে না, ফেসের যে চমক সেটা কিন্তু যাচ্ছে না। দেখো ফেসটা ওয়াশ করার সঙ্গে সঙ্গে আরো অনেক জিনিস তোমাদের করতে হবে, যেটা হচ্ছে প্রপার সিডিএম ফলো করতে হবে, হবে প্রচুর পরিমাণে জল খেতে হবে, প্রচুর পরিমাণে পরিমাণে হেলদি জিনিস খেতে হবে, শাক সবজি, আনহেলদি জিনিস খাবে না এই কথাটা আমি কখনোই বলবো না, কারণ দুর্গাপুজোয় আনহেলদি জিনিস খাবে না এটা হতেই পারে না। বাট চেষ্টা করবে তার সাথে সাথে দুর্গাপুজোর আগে যাতে হেলদি জিনিসগুলো খেয়ে নিজেদের স্কিনটাকে ঠিক রাখতে পারো। প্রপারভাবে স্কিনটাকে ময়শ্চারাইজিং করবে, প্রচুর পরিমাণে জল খাবে, সিটিএম জল খাওয়া আর হেলদি শাকসবজি মানে টাটকা যে শাকসবজি খাওয়া, প্রচুর পরিমাণে ফল খাওয়া, এগুলো কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি ভেতর থেকে সুন্দর করে। বাইরে থেকে সুন্দর করার জন্য কিন্তু আমরা স্কিন কেয়ার করতে পারি, বাট স্কিনটা যতক্ষণ না ভেতর থেকে সুন্দর হচ্ছে ততক্ষণ কিন্তু কোনো রকম স্কিন কেয়ারের কোনো বেনিফিটস পাবে না। প্রচুর পরিমাণে জল খাও, আজ থেকেই শুরু করো, ট্রাস্ট মি। দুর্গাপুজোর ষষ্ঠীর দিনের আগে মানে পঞ্চমী থেকে তো আমরা ঘোরা শুরু করি, এখন অনেকে প্রথমা থেকে ঘোরা শুরু করে, বাট অ্যাকচুয়ালি আমরা পঞ্চমী ষষ্ঠী থেকেই দুর্গাপুজো ঘোরা শুরু করি। ট্রাস্ট মি, এখনো কিচ্ছু দেরি হয়ে যায়নি। প্রচুর পরিমাণে জল খাও, দিনে মা মেপে তিন থেকে চার লিটার জল খাও, শাক সবজি ফল এইসব বেশি করে খাও। তেলে ভাজা ভাজা ভুজি দুর্গাপুজোর আগে টোটালি স্টপ করো। একটু দিনে মিনিমাম পঞ্চ মিনিমাম কুড়ি মিনিট অ্যাটলিস্ট চেষ্টা করো কোনো রকম অ্যাক্টিভিটিস করা, সেটা এক্সারসাইজ হতে পারে, হাঁটা হতে পারে, দৌড়ানো হতে পারে, যে কোনো কিছু হতে পারে। নিজের শরীরটাকে একটুখানি এক্সারসাইজ করাতে হবে, তাহলে স্কিন হেলদি থাকবে, জল খেলে স্কিন হেলদি থাকবে। আর তার সঙ্গে সিটিএম ফলো করতে হবে, প্রপার সিটিএম দিনে অ্যাটলিস্ট দুবার করবে। বাইরে থেকে ঘুরে এলে সঙ্গে সঙ্গে নিজের ফেসটাকে ক্লিন করবে, রাত্রে শুতে যাওয়ার সময় নিজের ফেসটাকে ক্লিন করবে, আর দিনে তো অবশ্যই উঠে নিজের সিটিএমটা ফলো করবে। স্কিনকে ড্রাই হতে দেবে না, স্কিনকে ভেতর থেকে হাইড্রেট রাখবে, বাইরে থেকেও হাইড্রেট রাখবে, তাহলেই দেখবে তোমাদের স্কিনের সমস্যা দূর হবে আর দুর্গাপুজোয় তোমাদের স্কিনটা অনেক বেশি গ্লো করবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই দুর্গাপুজো খুব সুন্দর করে কাটিও। আরও একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, যদি আজকে ভিডিওটা ভালো লাগে আর তোমাদের উপকারের হয় তাহলে একটা ছোট করে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।